হ্যালো, মাস্টার পাসওয়ার্ড থেকে আপনাদের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। জানিয়ে আজকের টিউটোরিয়াল শুরু করতেছি। আজকের টিউটোরিয়ালটা অবশ্যই হ্যাকিং এর বিষয়। আপনারা হয়তো স্ট্যাটাস দেখে বুঝতে পারছেন আজকে কিসের। হ্যাঁ গাইস, আজকে জিমেল আইডি হ্যাক করার বিষয়ে কথা বলবো, আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের শিখাই দিব। যাই হোক, জিমেল আইডি খুবই সেন্সিটিভ একটি আইডি, অনেকের অনেক কাজে লাগে, কিংবা আবার হ্যাক করার প্রয়োজন হয় মাঝে সাঝে। আমি সবসময় চাইবো যে আপনারা সবসময় ভালো কাজে, সবকিছু ভালো কাজে ব্যবহার করবেন। আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক। হ্যাঁ, আমরা এই মাস্টার পাসওয়ার্ডের যে গ্রুপের যে অ্যাডমিনরা আছে, আমরা সবাই সবসময় আপনাদের ভালো করার চেষ্টা করি। সবসময় সবকিছু মনে রাখবেন যে সবসময় সবার ভালো করার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে জিমেল হ্যাক করার বিষয়টা নিয়ে কথা বলবো। তো জিমেল আইডি হ্যাক করার জন্য যেটা প্রয়োজন হবে, প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা একটি সাইট যাইতে হবে। সাইটটা, এই জিমেল সাইটটা, দেখুন এই সাইটটার আমি সাইটটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, সাইটটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি সাইটটাতে আসবেন। আচ্ছা, সাইটটাতে আসার পর এরকম একটি পেজ পাবেন। পেজ পাওয়ার পর এখানে দেখুন লেখা আছে সাইন আপ, সাইন আপ অপশনে ক্লিক করবেন। আচ্ছা, সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন একটি কয়েকটা ফর্ম চলে আসছে। তো এগুলো আমাদের পূরণ করতে হবে। প্রথমটাতে দেখুন ইউজার নেম লেখা আছে, ইউজার নেম দিব ধরুন দিয়ে MUNNA205, এটা দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড ধরুন দিলাম 1 2 3 4, পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডটা আবারও দিচ্ছি। আচ্ছা, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে ইমেল আইডি দিয়ে দিবেন। আমি ইমেল আইডিটা দিলাম। আচ্ছা, ইমেল আইডিতে দিলাম। এখানে বয়স চাচ্ছে, হ্যাঁ এখানে বয়স চাচ্ছে। বয়সটা আপনারা সবসময় 21-এর বেশি দিবেন। আপনি 35 দিতে পারেন, 33 দিতে পারেন, 32 দিতে পারেন, এক কথায় 21-এর বেশি দিবেন, 18-র বেশি কিংবা 21-এর বেশি। আচ্ছা, কান্ট্রিটা বাংলাদেশ করবেন। ওই বাংলাদেশ, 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 হয়ে গেল বাংলাদেশ। এই দেখুন বাংলাদেশ, কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো এগুলো কমপ্লিট। এখন এখানে একটি ক্যাপচার আসবে, ক্যাপচারটি পূরণ করবেন। ক্যাপচারটি ধরুন 319। আচ্ছা, 319। তারপর এখানে সাইন ইন নাও এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এরকম আসবে। তারপরে <coughs> সরি, সাইন ইন ক্লিক করার পর এরকম আসবে, আবার এরকম চলে আসতে পারে আপনার সামনে। তারপর আপনি কি করবেন, এখানে আপনার ইউজার নেমটা দিবেন। যে ইউজার নেমটা একটু আগে বসাইলেন, আমি বসাইছিলাম যেমন MUNNA205, এটা বসাইছিলাম। পাসওয়ার্ড আমি দিচ্ছি, পাসওয়ার্ডটি দিলাম, পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের এরকম চলে আসবে, এরকম একটি পেজ চলে আসবে। তো তারপরে কি করতে হবে, জিমেল হ্যাক করার জন্য আমাকে কি করতে হবে, হ্যাঁ এখানটাতে আসার পর একটু লোডিং নিচ্ছে, একটু সময় নিচ্ছে।
আচ্ছা, তো এরকম আসার পরে এরকম একটি পেজ পাবেন, ওখানে লগ ইন করার পর এরকম একটি পেজ পাবেন। তো তারপর আপনাকে যেটা করতে হবে দেখাচ্ছি, এক মিনিট। আচ্ছা, তারপরে এখানে দেখুন, এই দেখুন এটা জিমেল। হ্যাঁ, জিমেল আইডি হ্যাক করার জন্য আপনি কি করতে হবে, জাস্ট এই লিঙ্ক, জিমেল আইডির পিকচারটা ডান পাশে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। চলুন আমি নতুন একটি ট্যাব নিয়ে ক্লিক এটাই করলাম। ওটার উপর ক্লিক করলে পরে আপনি এরকম একটি পেজ চলে আসবে। সরি, এটা না, এটা তো জিমেল না, এটা জিমেল। আচ্ছা সরি, ফেসবুক আসতেছে কেন? আচ্ছা জিমেল, হ্যাঁ চলে আসছে। এবার তো আপনি তখন কি করবেন, এখানে দেখুন এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক পাওয়ার পর এই লিঙ্কটা কপি করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। হ্যাঁ, ওকে, কপি করলাম। এখন কপি করার পর আপনি হ্যাক করবেন কিভাবে, আইডিটা হ্যাক করবেন কিভাবে, আমি ওইটা বলতেছি। কপি করলেন, এখানে কি করবেন, লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখানে ব্যাক যাবেন, লিঙ্কটা কপি করে রাখলেন। এখন আপনি কি করবেন, আপনি আপনার ফেসবুকে যাবেন। আচ্ছা, তো ফেসবুকে গেলেন, ফেসবুকে যাওয়ার পর ধরুন গিয়ে আপনি কার জিমেল আইডিটা হ্যাক করবেন, কার জিমেল আইডিটা হ্যাক করবেন, ধরুন গিয়ে কারটা হ্যাক করি, আচ্ছা এক মিনিট। আচ্ছা ধরুন এনার জিমেল আইডিটা আমি হ্যাক করবো। হ্যাঁ, আচ্ছা ধরুন এনার জিমেল আইডিটা আমি হ্যাক করবো, ওই জন্য কি করতে হবে, এনার প্রোফাইলে যাইতে হবে। হ্যাঁ, আচ্ছা প্রোফাইলে যাওয়ার পর এনাকে কি করতে হবে, একটি SMS message অপশনে গিয়ে এখানে ওনাকে ওই লিঙ্কটা কপি করে দিবেন। যে লিঙ্কটা আমরা এখান থেকে যে লিঙ্কটা কপি করলাম ওই লিঙ্কটা কপি এখানে পেস্ট করে এনাকে সেন্ড দিয়ে দিবেন। আচ্ছা, তো সেন্ড দেওয়ার পর এরকম আসবে। তো উনি যখন এই লিঙ্কটাতে ঢুকবে, আপনারা অনেক কিছু বলে দিতে পারেন। আপনি এটা বলে দিতে পারেন যে আপনার এইখানে এই লিঙ্কে আপনার কয়েকটা পিক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনি সাইন আপ করে পিকগুলো দেখতে পারেন, তাহলে পর উনি অবশ্যই ঢুকবে। যাই হোক, তারপর উনি যখন লিঙ্কের উপর ক্লিক করবে, লিঙ্কের উপর ক্লিক করার পর উনি ওনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। লিঙ্কের উপর ক্লিক করার পর ওনার সামনে এরকম একটি পেজ আসবে। হ্যাঁ, এরকম পেজ আসার পর উনি কি করবে, ওনার ইমেল আইডি আর পাসওয়ার্ড লগ ইন করবে। আমি যেমন দিচ্ছি। আচ্ছা, আচ্ছা এরকম একটি, আচ্ছা এরকম ওনার জিমেল আইডিটা দিবে, এবার পাসওয়ার্ডটা দিবে। পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। আচ্ছা পাসওয়ার্ড দিয়ে উনি যখন এখানে সাইন ইন করবে, এখানে, তখন উনি হয়তো জিমেলে ঢুকে যাবে, কিংবা ওনার সঠিক জিমেল দিলে উনি ওনার জিমেলে ঢুকে যাবে, কিংবা আইডিটা ভুল হলে অন্যান্য সাইডে ঢুকে যাবে। তো অন্যান্য সাইডে ঢুকে গেল, এখানে ওনার কাজ শেষ। এখন আপনি কি করবেন? আচ্ছা ওনার কাজ শেষ, এখন আমি আপনার পিছনে আসি আবার। আচ্ছা এখন আপনি কি করবেন? আপনি এখন করবেন কি, এখানে মাই ভিজিটস এই অপশনটাতে ক্লিক করবেন। মাই ভিকটিম এই অপশনটাতে ক্লিক করার পর একটু ওয়েট নিবে। এ দেখুন এখানে দেখুন এক চলে আসছে, মানে একজন আপনার হ্যাকিং, একজনকে হ্যাকিং করতে পারছেন আপনি, চলে আসছে একজন। এরকম এরকম একটা আসবে। এখন যদি না আসে, ডান পাশে যদি এরকম চিহ্ন আসে, তো আপনি কি করবেন, আবারও মাই ভিকটিমের উপর ক্লিক করবেন। আচ্ছা এবার মাই ভিকটিমের উপর ক্লিক করার পর এই দেখুন এখানে কিন্তু চলে আসছে। এ দেখেন জিমেল, জিমেল হলো কি ইউজার নেম। এ দেখুন জিমেল, আমি দিয়েছিলাম কি hacking204@gmail.com। এ দেখুন আমি যে এখানে পাসওয়ার্ডটা যে ওইখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম পাসওয়ার্ডটা চলে আসছে। আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম 123456789, হ্যাঁ 123456789। তো আপনি ওনার জিমেল আইডিটাও পেয়ে গেলেন, ওনার আপনি পাসওয়ার্ডটাও পেয়ে গেলেন। এখানে আপনি এখন ওনার জিমেল আইডি পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, এভাবে আপনি একটি জিমেল আইডি ফিশিং কোডের মাধ্যমে আপনি একটা জিমেল আইডি হ্যাক করতে পারবেন। তো গাইস এটা আপনাদের দেখাই দিলাম। আমরা এই আমি বলে রাখি, আমাদের এই সাইটটা, আমাদের এই মাস্টার পাসওয়ার্ড যে চ্যানেলটি আছে, এখানে আমরা অনেকগুলো অ্যাডমিন মিলে কাজ করি। এখানে আপনারা অনেক বড় বড় কিছু শিখতে পারবেন। আমরা মাত্র স্টার্ট করছি, তো আপনারা অনেক বড় বড় হ্যাকিং শিখতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হলো গিয়ে আমরা সরাসরি আপনাকে সাপোর্ট দেই ফোনে। আপনার কোনো রকম কোনো প্রবলেম হইলে, আপনার কোনো ফেসবুক হ্যাক হইলে, কোনো রকম পাসওয়ার্ড ভুলে গেলে, যে কোনো ফটো ভেরিফিকেশন, মানে যে কোনো প্রবলেম আপনার প্রযুক্তির বিষয়ে এনি প্রবলেম, আমরা সরাসরি আপনাকে ফোনে সাপোর্ট দেই। এরকম সাপোর্ট আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিচ্ছে আপনাদের। আমরা সরাসরি ফোনে সাপোর্ট দিই। আমি ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01776697225। এটা আমার ফোন নাম্বার। যে কোনো টাইমে এই নাম্বারটিতে ফোন দিলে আপনি কারো না কারো থেকে হেল্প পাবেনই পাবেন। এই নাম্বারটিতে ফোন দিলে আপনি হেল্প পাবেন, অবশ্যই পাবেন। আমি আমার স্কাইপ আইডিটা দিয়ে দিচ্ছি। স্কাইপ আইডি হলো munna.204। এটি স্কাইপ আইডি, আপনারা ইচ্ছা করলে স্কাইপেই তো নক করতে পারেন, নো প্রবলেম। আর আমি যে নাম্বারটি দিলাম ওই নাম্বারটিতে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার ব্যবহার করে আপনি কল দিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।